তাহলে আর তিনি ভূমিকাতে একটা কথা বলছেন যে অসৎ নেতৃত্ব উৎখাত সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে পরিচালিত আন্দোলনের নামই হচ্ছে কি আন্দোলন? ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন মানেই হইছে যে জমিনে খোদাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করা আর অসৎ লোকদের তাড়িয়ে দেওয়া, অসৎ লোকদের কর্তৃত্ব প্রতিহত করা। তাহলে আমরা ভূমিকাতে আমরা বুঝলাম, ভূমিকাতে 1 নম্বরে বুঝলাম কি? নেতৃত্বের আমূল পরিবর্তন। আর আমূল পরিবর্তন করে সৎযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। পৃথিবীতে যত বিপর্যয় আছে, সকল বিপর্যয়ের মূল কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব। আর এই আমাদের এই অসৎ নেতৃত্ব প্রতিহত করে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা, এটাই ইসলামী আন্দোলন, এটাই ইসলামী আন্দোলন। এটাই হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর বাংলা রূপ হচ্ছে জামাত ইসলামী। আরবি জিহাদ ফি সাবিলিল্লাহ, আর বাংলায় আমরা এটা জামাত ইসলামী। কারণ জামাত ইসলামীর সেই আমাদের একটা দুঃখের জায়গা আছে, সেই দুঃখের জায়গা হইল যে আমরা যদি এই জমিনে দ্বীন প্রতিষ্ঠা করতে না পারি, আমাদের বিকল্প কোনো দল বাংলাদেশে নাই। আমাদের এটা একটা দুঃখের জায়গা। আপনি পাইলেন না, বাপ মরে গেছে তো কি হয়েছে, চাচা আল্লাহর রহমতে শক্তিশালী আছে, টিয়া পয়সা আছে, ভাতিজা এখন তারে চাচা চালাইতে পারবে, এরকম আত্মীয় স্বজন আছে না, মামারা আছে চালাইতে পারবে, একটা আশা ভরসা থাকে। মানুষ মনে তৃপ্তিতে জানাজাত থাইও কয় যে আরে বাপ মরে গেছে কি হয়েছে, আল্লাহর রহমত থেকে চাচাগো অবস্থান ভালো, নানাগো অবস্থান ভালো, এখানে চলতে পারবে, খাই না খাই মরতে। কিন্তু আমরা ইসলামী আন্দোলন, জামাত ইসলামী যদি কোনোভাবে দ্বীন প্রতিষ্ঠিত না, আর কেউ পারে না। আমাদের সহযোগী, আমাদের মতো করে আমাদের আশেপাশে কোনো দল ইসলামী আন্দোলন নেই। এটা আমাদের কিন্তু একটা দুঃখের জায়গা যে এমুকের দ্বারা হয় না, অমুকের দ্বারা হয়তো হইতে পারে। এবার আসেন মূল বক্তব্য। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম কি?